দাঁড়ানোর উদ্দেশ্য কাউকে মানে ছেড়ে দেওয়া, কাউকে কারো মান সম্মান কমানো, এটা উদ্দেশ্য না, আল্লাহ মাফ করুক আমাকে। বাকি আমাদের দলের বিরুদ্ধে কিছু বিভ্রান্ত তথ্য ছড়ানো হয়েছে, সেগুলোর উত্তম জবাব নিয়ে আমি এখানে এসেছি। আপনারা শুনতে রাজি আছেন? আমি আমার বক্তব্য সর্বপ্রথম আল্লাহ তাআলা শুকরিয়া দিয়ে আদায় করতেছি যে আল্লাহ তাআলা আমাকে এখানে বক্তব্য দেওয়ার তৌফিক দান করেছেন, আলহামদুলিল্লাহ। আপনাদের প্রতি অনেক অনেক কৃতজ্ঞতা প্রকাশ করছি যে আপনারা সুখে দুঃখে এবং সর্বস্থানে সব দিক থেকে আমাদেরকে সাপোর্ট দিচ্ছেন, এজন্য আল্লাহ তাআলা আপনাদেরকে পরিপূর্ণ জাযায়ে খায়ের দান করুন। আমি বিপরীত দল যারা আছেন নদওয়াতুত তুল্লাব, তাদেরকে ধন্যবাদ দিয়ে আমি আমার বক্তব্য শুরু করতেছি। আপনারা খুশি আছেন? ধন্যবাদ দেওয়ার কারণ কি? কারণ তারা আমাদের দলের সুনাম গাইছে, তারা আমাদের দলের নদওয়াতুস সলিহীন এই মার্কা ডালিম গাছ মার্কায় তারা সুনাম গেয়ে গেছে, এজন্য তাদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি। এখন আপনারা হয়তো কৌতূহলী হতে পারেন কি ব্যাপার, সুনাম কিভাবে গাইছে? কারণ কোরআনে যে ডালিম গাছের কথা আছে এটা এখনো পর্যন্ত আমরা বলিনি, তারাই আমাদের আগে বলে গেছে, ঠিক না? তারা কি বলছেন? ফিহিমা ফাকিহাতু ওয়া নাখলু ওয়া রুম্মান, খেজুর গাছ এবং ডালিম গাছের কথা আল্লাহ তাআলা কোরআনে বলেছেন। তবে তারা একটু ভুল বলেছেন, সেটা হচ্ছে গ্রামারের একটা ভুল আছে। সেটা ভুলটা কি? তারা বলেছেন যে ডালিম বেয়া গাছের কথা, খেজুর গাছের কথা আগে আসছে, খেজুর গাছ এই সেই, ডালিম গাছ পরে, ডালিম গাছ এই সেই। প্রিয় ভাইরা আমার, আপনারা আগামী বছর নাহু নামে একটা কিতাব পড়বেন, যে কিতাবের ভিতরে হরফুল আতফ কি আছে ভাই? হরফুল আতফ নামে একটা হরফ আছে, যে হরফের এই জন্য নিয়ে আসা হয় যে আগে যা থাকবে পরে যা থাকবে দুটার একই হুকুম হবে। যেমন জায়েদ এবং বকর আসছে, এখন জায়েদ আর বকরের ভিতরে কোনো পার্থক্য আছে? হুরুফুল আতফের অর্থটা হচ্ছে এরকম যে যখন এই হুরুফুল আতফ দিয়ে ওয়াও দিয়ে ব্যবহার করা হবে তখন আগে যা পরে যা দুটার হুকুমও এক, বিধানও এক, আগে আর পরে নিয়ে কোনো বড়াই করার কোনো কারণ নেই। তাহলে বোঝা গেল যে গ্রামারের কিছু কমতি থাকার কারণে হয়তো বা বেশি উৎফুল্ল হয়ে গেছে। তবে আশা করি গ্রামারটা স্পষ্ট হলে আর এই উৎফুল্ল ভাব দেখাবে না ইনশাআল্লাহ। ঠিক একইভাবে তারা আমার বিপক্ষে আরো অনেক বিভিন্ন ধরনের কথাবার্তা লটাইছে। তার ভিতরে একটা কথা হচ্ছে আমি আবাসিক থাকি না, অনাবাসিক থাকি। এই অনাবাসিক থাকার কারণে আপনারা এমন নেতা নির্বাচন করতে চান যাকে আপনারা খুঁজে পান না। আচ্ছা, এই বিষয়টা আমার এর আগে উপস্থিত করা হয়েছিল। আচ্ছা, এর আগে আমার এক সাথী ভাই, সে আমাকে মানে এত পরিমাণ মহব্বত করে, আমার দলীয় ভাই, মানে দলের ভিতরে না কিন্তু দলকে খুব মহব্বত করে, সে আমার পক্ষে দলিল দেওয়ার জন্য সে নিজে লিখে নিয়ে আসছে যে ইন্নামাল আমালু বিল খাওয়াতিম, শেষ আমলে নির্ভরযোগ্য। আমরা যে ফিহিমা ফাকিহাতু ওয়া নাখলু ওয়া রুম্মান যে বলছি, এই নাকল এবং রুম্মানের ভিতরে শেষে কোনটা আছে ভাই? রুম্মান। তা হাদিসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যে শেষটাই সবথেকে বেশি নির্ভরযোগ্য হয়, শেষটাই ভালো হয়।
অনুমোদন হয়েছে সাফের সাফের
তাহলে আমরা শেষে থেকে জিতছি না হারছি?
অনুমোদন হয়েছে।
একটু আওয়াজটা জোরে দিয়ে বলবেন যাতে শুনে।
Pixel নির্বাচনের সময়। Pixel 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 pixel.
আসলে যে বক্তা তার যদি আওয়াজ না থাকে শ্রোতার আওয়াজ একটু কম আসবে, এটাই স্বাভাবিক।
কইতে না, কইতে না, আমি দেখে কমো না, ঠিক আছে?
আর আমি তো আর আপনারা কি তারপরেও আমাকে যেন দোষ উঠায় দেওয়া যায়, আমি যেন মানে আপনাদের সাথে একাগ্রতা প্রকাশ করতে গিয়ে জোরে আওয়াজ করি, এরকম একটা পরিবেশ কায়েম করে দেন ইনশাআল্লাহ, ঠিক আছে?
বসেন নামটা জানি, বসেন। এই কোট করবো।
দ্বিতীয় জবাব দিয়েছে যে আমি অনুপস্থিত থাকি, মানে আমি এই বিষয়টা আমি নির্বাচন হওয়ার আগে, মানে মনোনয়ন পাওয়ার আগে আমাকে একজন প্রশ্ন করছিল, এক ওস্তাদ এহতেশাম হক মামনুন সাহেব ওস্তাদ, তিনি বলছিলেন যে তুমি তো অনাবাসিক থাকো, তোমাকে নমিনেশন না দেওয়া ভালো। তো ওনাকে আমি প্রশ্ন করলাম যে ওস্তাদ, টিএসপির সভাপতি তো আপনি, আপনি নিজেই অনাবাসিক শিক্ষক। বেয়াদবির জন্য না, ওস্তাদকে আমি বুঝাইলাম যে ওস্তাদ আমার কথা এখানেই শেষ না, আমার কথা একটু বিশ্লেষণমূলক। কীরকম? বললাম ওস্তাদ, আপনি যে অনাবাসিক শিক্ষক হয়ে টিএসপির দায়িত্ব নিয়েছেন, গত বিগত বছর ধরে এতদিন যাবৎ পালন করতেছেন, আমরা কখনো কোনো স্কাউট তুলিনি, কোনো কাজের কখনো কোনো ত্রুটি হয়নি। তার মানে বোঝা যায় যে ব্যক্তি হয়ে যোগ্য হলেই হয়, সময় ম্যাটার করে না।
এক
আরো একটু স্পষ্ট করলাম যে দেখেন ওস্তাদ, আজকে অনাবাসিক আমি থাকলে আবাসিক থাকলে পার্থক্য কি? আপনি যে অনাবাসিক থেকে কাজগুলো আঞ্জাম দিয়েছেন, আমরা ইতিপূর্বে তার সাক্ষী, অনেক অনুষ্ঠান করেছি, অনেক কিছু করেছি, কিন্তু কিছুদিনের জন্য অন্য কাউকে দায়িত্ব দিয়েছিলেন, আপনি একটু পিছপা হয়েছিলেন, আমরা দেখেছি। এ পর্যন্ত আবাসিক 24 ঘন্টা থাকার পরও তার কোনো মাপ শোরগোল আমরা কিছুই পাইনি। তার মানে স্পষ্টভাবে বোঝা যায় যে একজন ব্যক্তি সেখানে উপস্থিতি একান্ত কাম্য না, সে যদি যোগ্যশীল হয় তাহলে সে ফোনের মাধ্যমে তার যোগ্যতা প্রমাণ করতে পারে, সে অল্প সময়ের ভিতরে তার হাজার ঘন্টার কাজ সে আঞ্জাম দিতে পারে। তাই আমি আপনাদেরকে বলবো যে আপনারা ভুলভাল কথা শুনে ভুলভালের ভিতরে লিপ্ত হবেন না, নিজেদের বিবেককে সজাগ রাখুন, কোনো প্ররোচনার মধ্যে পা দিবেন না, কোনো প্ররোচনার কথার কান দিবেন না ইনশাআল্লাহ। আমরা তাহলে কি যোগ্য লোক আমরা নির্বাচন করব, কোনো সময় ইত্যাদি ইত্যাদি এগুলো আমরা মেটার করবো না ইনশাআল্লাহ, ঠিক আছে ভাই? তারপরে তারা বলতেছেন খেজুর গাছের এই ফজিলত সেই ফজিলত, কেন অমুক তমুক অনেক রকমের কথা বলতেছে। আচ্ছা, সায়েন্টিস্টদের ব্যাখ্যা অনুযায়ী মানে শোনা যায়, আমার এক ভাই আমাকে, তিনি মানে এক সায়েন্টিস্ট ভাই, তিনি আমাকে বক্তব্য দিয়েছেন, তিনি আমাকে কিছু তথ্য দিয়েছেন।
আমার 13 নাম্বারটা ছেলেরা থাকলে কোনো
যেমন তথ্যটা কি, যে খেজুর যদি, এই যে আজোয়া খেজুর, সেটা যদি কেউ প্রতিদিন 7টা থেকে বা 10টা থেকে বেশি খায় তাহলে তার শরীরে উপকার থেকে অপকারটা বেশি হবে।
কাউরে বললে ওই 13 নম্বর দিচ্ছে একটা জায়গা থাকে দেখতে।
কিন্তু ডালিম গাছ এমন একটি গাছ, যে গাছের ফল কেউ যদি 5টার কাছে 10টা খায়, 10টার কাছে 15টা, 15টার কাছে 20টা খায়, তারপরেও তার কোনো ক্ষতি নাই, বরং উপকারী হবে।
কাজে শুধু ফাজাইল শুনে লাফালাফি না করে আমাদের ফাজাইলের দীর্ঘতা প্রতি লক্ষ্য দিতে হবে যে আমরা বেশি খেজুর বলতেছি, এই বলতেছি, সেই বলতেছি, কিন্তু শোনেন, বেশি খেজুর খাওয়া কিন্তু ভালো না, কিন্তু বেশি ডালিম খাওয়া ভালো। কাজেই এই কথায় আমরা কোনো প্রকার প্ররোচনায় কান দেব না। আসুন, তারা বলতেছে ডালিম গাছের ফায়দা কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় খেজুর গাছ ছিল, খেজুর গাছের অনেক ফজিলত, এটা আমরা অস্বীকার করি না। আমরা অস্বীকার করি? কোনো মুসলমান অস্বীকার করতে পারে না যে খেজুর গাছের কোনো ফজিলত না ইসলাম ধর্মে। কিন্তু হ্যাঁ, ডালিম গাছের যে ফজিলত আছে এটাকে আমরা অস্বীকার করতে পারি না। কিভাবে ভাই? মুসা আলাইহিস সালামের জামানায় জাদুবিদ্যা, জাদুর সব থেকে বেশি প্রচার প্রচারণা ছিল। এজন্য আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামকে দুনিয়াতে প্রেরণ করেছেন জাদু না, কিন্তু জাদুর মতো একটা মুজিজা দিয়ে। ঠিক লাঠি চালিয়ে সাপ হয়ে যেত, তারা জাদু শিক্ষা করে সাপ বানাইতো রশিকে, আর মুসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা এমন মুজিজা দিয়েছেন যে লাঠি চালিয়ে সাপ হয়ে যেত। মানে জাদুর বিপক্ষে কি দিয়া প্রতিহত করা যায়, আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামকে সেই মুজিজা দিয়েছেন। যুগে যুগে যদি আমরা তাকাই, হযরত ঈসা আলাইহিস সালাম ওই জামানায় চিকিৎসা শাস্ত্রের খুব বেশি প্রচার প্রসার ছিল, এজন্য আল্লাহ তাআলা ঈসা আলাইহিস সালামকে তার চিকিৎসার মুজিজা দান করেছেন। হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দুনিয়াতে প্রেরণ হয়েছেন, ওই সময় আরবি সাহিত্যের খুব প্রচার প্রসার ছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা আরবি সাহিত্যের সর্বোত্তম সর্বোৎকৃষ্ট আল কোরআন দিয়ে প্রেরণ করেছেন, যার চ্যালেঞ্জ মোকাবেলা করার মতো ইতিপূর্বে কেউ ছিল না, কিয়ামত পর্যন্ত কেউ আসবে না। আজকে এই যে যুগ, এই যুগে খেজুর গাছের কথা বললে হবে না, কারণ ওই যুগে খেজুর গাছ ঠিক ছিল, কিন্তু এই যুগে ডালিম গাছ দিয়ে ইসলামকে প্রচার প্রসার করা হয়েছে। কিন্তু তাদের ভালো মতো বুঝতে হবে যে ওই যুগে যেমন খেজুর গাছের প্রচার প্রসার ছিল ঠিক ছিল, কারণ ওই যুগে খেজুর গাছটাই ঠিক ছিল। এজন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় আল্লাহ তাআলা খেজুর গাছকে প্রেরণ করেছেন। আর এই যুগ যেহেতু নবী আসবে না, নবীর ওয়ারাসাত থাকবে, এজন্য নবীর ওয়ারাসাতদেরকে আল্লাহ তাআলা ডালিম গাছ দিয়ে ইসলামকে প্রতিষ্ঠা করেছেন। কাজেই যদি কারোর ভুল বোঝাবুঝি থাকে তার জানা দরকার, যদি ভুল বোঝাবুঝি থাকে, যদি না জানা থাকে তাহলে তার জানা দরকার, কিন্তু না জেনে কারোর বিরুদ্ধে একটা কথা বলা এটা তার বিরুদ্ধে মিথ্যা আরোপ করার সমান। ভাই আমার, আরেকটা জিনিস আপনারা গভীরভাবে লক্ষ্য করলে দেখবেন, ডালিম গাছের ফল কি কি? স্বাভাবিক রঙের দিকে তাকালে ডালিম কোন রঙের হয় ভাই? লাল রঙের হয়। ডালিম এদিকে ইঙ্গিত করে যে ডালিম যে খাবে তার রক্ত হবে, আর যে রক্ত ইসলামের জন্য যে কুরবানি দেবে ইসলাম তত বেশি জিন্দা হবে। ইসলামের ভূমিতে, ইসলামের গোড়ায় রক্তের পানি, রক্ত বইতে হয়। যেমন গাছের গোড়ায় পানি না দিলে গাছ তাজা হয় না, ইসলামের গোড়ায় রক্ত না দিলে ইসলাম তাজা হয় না। আর এই রক্ত তাজা, এই রক্তের দিকে ইঙ্গিত করে ডালিমকে আল্লাহ তাআলা বানাইছেন যে এই ডালিমের দিকে তাকালে রক্তের ইঙ্গিত আসবে। আর ইসলামের জন্য রক্ত হচ্ছে বেশি জরুরি, যে যত রক্ত বেশি দিতে পারবে ইসলামকে তত বেশি সে তাজা করতে পারবে।
আর খেজুরের দিকে তাকান, আজোয়া খেজুরের দিকে তাকান, যদি আজোয়া খেজুরের মতো কোনো একটা মানুষ হয় তার দিকে আমরা তাকাতেই চাই না, ঠিক কিনা? আজোয়া খেজুরের দিকে যদি কোনো মানুষ হয় তার দিকে আমরা তাকাতে চাই না। আপনারা খেজুরের মতো আপনাদের রঙকে বানায়েন না, আপনাদের দিলকে স্বচ্ছ করুন, ইনশাআল্লাহ আপনাদের আখলাকও স্বচ্ছ হয়ে যাবে, ঠিক কিনা? প্রিয় ভাইরা আমার, আসলে অনেক কথা থাকে, আরো অনেক ইশকাল উঠিয়েছেন যে নবীন না প্রবীণ। এ বিষয়ে আমি দুটি যুক্তি উত্থাপন করব। তারা বলতেছেন যে নবীন থেকে প্রবীণ বেশি এই, নবীন থেকে প্রবীণ এই। আমরা এটা বিশ্বাস করি, কিন্তু সব ক্ষেত্রে নবীন থেকে প্রবীণ উপযুক্ত নয়। আমরা একটা উদাহরণের মাধ্যমে বেশি বুঝতে পারবো। আচ্ছা, আমাকে এক ভাই এই মেসেজটা দিয়েছেন, খুবই সুন্দর আমার কাছে লেগেছে, এই জন্য আগে প্রথম তারটা উপস্থাপন করতেছি। বলুন তো, আদম আলাইহিস সালাম সর্বপ্রথম নবী না সর্বশেষ নবী? আদম মানে আগে, সব আগে, সব থেকে আগে, এজন্য সে সব থেকে প্রবীণ। সে সব থেকে কি ভাই? প্রবীণ। আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বপ্রথম নবী না সর্বশেষ নবী? তাহলে আদম আলাইহিস সালামের তুলনায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মনে হয় প্রবীণ না?
এর মধ্যে তো ই আছে না,
কথা বলেন, নবীন। আদম আলাইহিস সালামের তুলনায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবীন, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা সারা বিশ্বের সবথেকে নবীদের ভিতরে সাইয়্যিদুল মুরসালিন হিসেবে ঘোষণা করেছেন।
সাফি বক্সের ভিতরে কোন জায়গায়? উপর থেকে নিচে থেকে? না না, ব্যাগের মধ্যে, ব্যাগের সব
বোঝা গেল সব নবীন সব প্রবীণ হইলে সব ফ্যাসিলিটি পাওয়া যায় না, কিছু নবীনের ভিতরে কিছু ফ্যাসিলিটি আছে কি নাই?
ব্যাগে পিছনে সেটা একদম পিছনে সব ঠিক জায়গা বোর্ড তো পিছনে।
তারপরে আসুন আরেকটি বিষয়, সচ্ছলতা দান করি। আরেকটি উদাহরণ দিলে আরো বেশি স্পষ্ট হবে। আপনারা এখানে যারা আছেন অল্প বয়স্ক, আপনারা নবীন না আপনার দাদারা নবীন? নবীন। আপনার দাদাদেরকে যদি নিয়ে আসা হয় যে আপনি একটু এসে আরবি শিখে একটু তামরিন করেন তো দেখেন, কতবার কতবার এটা একটা বলতে গেলে আরেকটা বলতে পারবে না। তার মানে বোঝা গেল কি যে সব প্রবীণ সব জায়গায় গ্রহণযোগ্যতা না, কিছু নবীন সে তাকে গ্রহণযোগ্য করতে হয়।
সাফি
সব জায়গায় সব প্রবীণের এই চলে না, সব জায়গায় সব প্রবীণের প্রভাব চলে না, কিছু জায়গায় নবীনদেরও প্রভাব চলে, ঠিক কিনা ভাই? কাজে এসব ভুলভাল বুঝিয়ে আমাদেরকে আমাদের এই ভোট থেকে বিভ্রান্ত করতে পারবে না, আমাদের দলের সাপোর্ট থেকে কোনো প্রকার বিভ্রান্ত করতে পারবে না ইনশাআল্লাহ।
সাফির জিগাও তো, আপনার বন্ধু তো।
কথা বলেন ঠিক কিনা? আসুন আমার শেষ কথা, আজকে আমরা যে বলতেছি খেজুর গাছ ডালিম গাছ, খেজুর গাছ ডালিম গাছ, আরে ভাই আমরা তো খেজুর গাছ এবং ডালিম গাছ, আমরা তো খেজুর গাছ আর ডালিম গাছকে ভোট দিচ্ছি না, আমরা ভোট দিচ্ছি ব্যক্তিকে। আমরা দেখবো কোন ব্যক্তি যোগ্য বেশি, তাকে আমরা নির্বাচন করব। খেজুর গাছ আর ডালিম গাছ এটা তো আমরা পরিচিতির জন্য দিয়েছি, মূলত আমাদের খেজুর গাছ আর ডালিম গাছ না। কারণ ডালিম গাছের ভিতরে যদি ব্যক্তি অসৎ হয়, ব্যক্তি যদি অযোগ্য হয়, ওই ডালিম গাছের কোনো ফায়দা নাই। খেজুর গাছ নিয়ে যদি খেজুর গাছের যদি ব্যক্তি অসৎ হয়, ব্যক্তি অযোগ্য হয়, ওই খেজুর গাছের কোনো ফ্যাসিলিটি নাই। আমরা প্রতীক দেখবো এটা পরিচিতির জন্য, কিন্তু ব্যক্তি যোগ্য, যার যে যোগ্য ব্যক্তি তাকে আমরা বিবেক দিয়ে নির্বাচন করবো ইনশাআল্লাহ। তাহলে আশা করি এসব ভুলভাল বক্তব্যে আপনারা আর কখনো প্ররোচিত হবেন না।
হ্যাঁ, যে যুক্তি দিছে বাবা কয় আপনার শিক্ষা সফরে গেলে কম টাকা লাগবে।
কোনো প্রকারের ডাউট থাকলে আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ যথাযথ উত্তর পেয়ে যাবেন।
বাস। রাকিব ভাইয়ের আব্বু ঠিক করতে হইব।
আল্লাহ তাআলা আমাদেরকে এই ভুলভাল বক্তব্য থেকে রেহাই দান করে, সঠিক বুঝ দান করে, সঠিক ব্যক্তিকে সঠিক যোগ্য একটা পদে নির্বাচন করার তৌফিক দান করুন।
রাকিব ভাই আগেও টিএসপি ছিল, তো বাসায় থাকে, কিছু করে না। জানি। আরে ভাই, আমি তো হ্যাঁ তো ওয়াদা করছি।
আর আপনারা আমাদের সাথে অনেক প্রকারের একাগ্রতা প্রকাশ করেছেন। আমরা আশাবাদী ইনশাআল্লাহ নির্বাচন শেষ হয় এবং নির্বাচন শেষ করে এই দল জয়যুক্ত করে ইনশাআল্লাহ আমরা বিজয় মিছিল ও বিজয় ভাষণ ইনশাআল্লাহ একসাথে করবো। রাজি আছি ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা সকলকে তৌফিক দান করুন। আমরা একটা স্লোগান হোক, ভাই স্লোগান দেবেন।
হিংসামি করার কারণ বুঝলাম না, রাকিব ভাই তো হিংসামি করতে এই ভাই, মেরে কি এটা দরকার কি ভাই?
আমাদের এই মহব্বত।
আমরা এই।
ডালিম গাছ, ডালিম গাছ, ডালিম গাছ,
24 তারিখ সারাদিন
ডালিম গাছে ভোট দিন,
ডালিম মার্কায় ভোট দিন,
ডালিম তারিখ সারা দিন,
তোমার মার্কা
ডালিম গাছ মার্কা,
ডালিম গাছ মার্কা,
আমার তোমার মার্কা,
এসপির মার্কা,
ডালিম গাছ মার্কা, ডালিম গাছ মার্কা,
ভাইয়ের মার্কা, মনোনয়নের মার্কা,
ডালিম গাছ মার্কা,
সিল মারো রে ভাই, সিল মারো,
ডালিম গাছে সিল বড়, ডালিম গাছে সিল বড়,
সিল মারো ভাই, সিল মারো, ডালিম গাছে সিল মারো,
সিল মারো ভাই, সিল মারো। আল্লাহু আকবার।
আমরা সবসময় স্লোগান দেওয়ার আগে অবশ্যই নারায়ে তাকবীরটা আগে বলবো এবং স্লোগান দেবো, শেষে ইনশাআল্লাহ নারায়ে তাকবীর বলে আবার স্লোগান শেষ করবো।
ইনশাআল্লাহ।
কারণ আমার নাম নারায়ে তাকবীর না শুরু করে আগে আল্লাহ নারায়ে তাকবীর আল্লাহু আকবার বলে এরপরে স্লোগান দেবো, আবার নারায়ে তাকবীর আল্লাহু আকবার। আল্লাহ তাআলা সকলকে জাযাক দান করুন।